Khagrachari, পানছড়ি, দীঘিনালা ও রামগড়ে সেনাবাহিনী অভিযান চালাচ্ছে। এতে এলাকার জনমনে আতঙ্ক ও উদ্বেগ দেখা দিয়েছে। জানা যায়, ২৫ আগস্ট ২০২৫ সোমবার দুপুরে Khagrachari ব্রিগেড ও পানছড়ি সাবজোন থেকে ১২০ জনের অধিক সেনা সদস্য ১৩টি গাড়িযোগে পানছড়ি উপজেলার লোগাং ও তারাবন এলাকায় প্রবেশ করে। এরপর সেনারা কয়েকটি গ্রুপে বিভক্ত হয়ে চেঙ্গি ইউনিয়নের তারাবন এলাকার জগপাড়া ও লোগাং এলাকার সুবলচন্দ্র কারবারি পাড়া, হারুবিল ও কোল্লাছড়ি এলাকায় তাঁবু খাটিয়ে বাংকার বানিয়ে অবস্থান নেয়ার কথা জানিয়েছেন স্থানীয়রা। একটি বিশেষ সূত্রের তথ্য অনুযায়ী, জেএসএস সন্তু গ্রুপকে সহযোগিতা করতেই সেনারা পানছড়িতে এই অভিযান চালাচ্ছে। রাতে সন্তু গ্রুপের লোকজনও সেনাদের সাথে যুক্ত হতে পারে বলে সূত্রটি জানিয়েছে। সেনাবাহিনীর এমন তৎপরতায় এলাকার জনমনে উদ্বেগ, উৎকণ্ঠা ও আতঙ্ক দেখা দিয়েছে। অপরদিকে Khagrachari দীঘিনালা উপজেলার বাবুছড়া ইউনিয়নের ধনপাদা ও নারাইছড়ি এলাকায়ও সেনাবাহিনীর তৎপরতা চালানোর খবর পাওয়া গেছে। ২৫ আগস্ট সকাল ১০টার সময় দীঘিনালা জোন ও জারুলছড়ি সাবজোন থেকে ৮০ জনের অধিক সেনা সদস্য ধনপাদা নারাইছড়ির দিকে যায়। তারা পাকুজ্জেছড়ি নামক স্থানে অবস্থান করছে বলে স্থানীয় সূত্রে জানা গেছে। সেনাদলটির নেতৃত্ব দিচ্ছেন দীঘিনালা জোন থেকে লেফটেন্যান্ট মোহাম্মদ রাসেল ও জারুলছড়ি সাব জোনের ওয়ারেন্ট অফিসার মোহাম্মদ মহিদুল। সেনারা ধনপাদা, পাকুজ্জেছড়ি, বরবপাড়া ও নারাইছড়ি বাজার এলাকায় বিশেষ অভিযান চালাবে বলে একটি সূত্র জানিয়েছে। জেএসএস সন্তু গ্রুপ ও সেনাবাহিনী মিলে অভিযান পরিচালনা করা হতে পারে বলে স্থানীয়রা ধারণা করছেন। এদিকে গত ২৪ আগস্ট সন্ধ্যা থেকে গুইমারা ব্রিগেড ও সিন্দুকছড়ি জোন থেকে প্রায় ১০০ জন সেনা সদস্য রামগড় উপজেলার বড় বেলছড়ি সরকারি প্রাথমিক বিদ্যালয়ে অবস্থান করে টহল অভিযান চালাচ্ছে বলে জানা গেছে। অভিযোগ উঠেছে, টহলের সময় সেনা সদস্যরা মোটরসাইকেল চালক ও যাত্রীদের হয়রানিমূলক জিজ্ঞাসাবাদ করেছে। এছাড়া সেনারা ড্রোন ক্যামেরা ব্যবহার করে এলাকায় নজরদারি, বারবার সেনাবাহিনীর অবস্থানের কারণে ছাত্রছাত্রীদের পড়াশোনার পরিবেশ বিঘ্নিত হওয়া ও শিক্ষার্থীদের বিদ্যালয়ে আসা যাওয়ায় অসুবিধা হচ্ছে বলে অভিযোগ করেছেন স্থানীয়রা। বিভিন্ন স্থানে সেনাবাহিনীর এমন অভিযানের কারণে নিপীড়ন ও হয়রানির ভয়ে এলাকার জনগণ চরম উদ্বেগ, উৎকণ্ঠা ও আতঙ্কের মধ্যে রয়েছেন।